আমাদের ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলের নাম shoriful vai Akonia বাজার। ধন্যবাদ।
আপনার মতো সৎ পুলিশ অফিসার দেখিনি স্যার। আমি এভাবে সৎভাবে কাজ করতে চাই স্যার, কিন্তু এই জালিম চেয়ারম্যানের জন্য আমি কোনো কাজ করতে পারি না স্যার। আপনার মতো স্যার প্রতিটা থানায় দরকার স্যার।
আচ্ছা ঠিক আছে, সৎভাবে চলো, সৎভাবে চলতে গেলে কষ্ট হবে, ঠিক আছে নি? কষ্ট করলে আল্লাহ ভালোবাসে, ঠিক আছে? আর 7 দিনের মধ্যে ওই গরিব লোকের তদন্তটা নিয়ে আমার খবর দিবা, আমি আবার আসবো, ঠিক আছে নি?
ঠিক আছে।
তাহলে আমি গেলাম।
আচ্ছা, সালাম আলাইকুম স্যার।
দেখি যাই, মেম্বার চেয়ারম্যানের কাছে যাই, কাগজপত্র দেখামু। দেখে যদি চেয়ারম্যান মেম্বার বলে যে তোমার কাগজ ঠিক আছে, তুমি ঘর পাবেন, তাহলে থাকবো। আর যদি মেম্বার চেয়ারম্যান কয় যে না, তোমার কাগজপত্র ঠিক নাই, তুমি পাবেন না, তাহলে স্যার আরে দিয়ে চলে যাবো, করার তো কিছু নাই, যাই।
স্যার, এই যে গুচ্ছি গ্রাম হলো, যা কামাই হচ্ছে আপনি সব টাকা তো পকেটে রেখে দিচ্ছে, আমরা তো কিছুই পাচ্ছি না।
আরে কাজ নতুন গুচ্ছি গ্রাম হচ্ছে, কাজ এখানে তুমিও ধরো, ধরলে তোমার পকেটে 2 টাকা ঢুকবে, আমার পকেটেও 2 টাকা ঢুকবে।
সেটা তুমি তো দিচ্ছি না আমাদেরকে।
আরে কাজ না থাকলে দিবে তো, তুমি মক্কেল ধরো, মক্কেল ধরলে 2 টাকা আসলে আমি 2 টাকা পকেটে পাবো, তুমিও 2 টাকা পাবে, বুঝছো?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার খবর কি?
চেয়ারম্যান সাহেব, আমি আমার জমির কাগজপত্র কিছু নিয়ে আসছি। কারণ এই কাগজপত্র দেখে আপনারা রায় দিবেন, এই কাগজপত্র আমি জমি পাবো কিনা।
কাগজপত্র তো ঠিক আছে কি না তো পরকার প্রশ্ন, আগে পকেটের কাগজ ঠিক আছে কিনা আপনি তাই দেখেন।
মেম্বার সাহেব, আপনি তো ঠিকই বলছেন, আমি তো আর সরাসরি
আসেন তো, আপনার সবকিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ মেম্বার সাহেব, আমি আসতেছি, কাগজপত্র দেখাচ্ছি, আপনারা দেখেন আমার কাগজপত্র ঠিক আছে কিনা।
আরে রাখ তোর কাগজপত্র, টাকা পকেটে আছে তো? টাকা না থাকলে কিন্তু কাজ হবে না।
মেম্বার সাহেব, আমার যদি টাকা পয়সাই থাকতো তাহলে তো আমি এই সরকারি ঘর পাওয়ার আশা করতাম না। তাহলে তো একটু জায়গা জমি কিনে একটু বসতবাড়ি করাতে চিন্তা ভাবনা করতাম। না, এই জন্য আমার সরকার থেকেই কাগজপত্র দিছে, এখন আমার জোর করে জায়গা দিচ্ছে না। এই কারণে আপনাদের কাছে আসা, আপনারা সবাই মিলে দেখে শুনে কাগজ যদি আমার ঠিক থাকে তাহলে আপনারা যায় ঘরে আমার তুলে দেবেন।
আপনারা একটু দয়া করেন, কারণ আমি গরিব মানুষ, আমার কিচ্ছু নাই। বছর নিয়ে দিন আনতে দিন আনে খায়, কিচ্ছু থাকে না আমার।
ভাই, টাকা পয়সা ছাড়া কোনো কাজ আমি করি না, আপনি এখন যেতে পারেন।
চেয়ারম্যান ভাই, দয়া করেন চেয়ারম্যান সাহেব, আপনি তো দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু। দুইটা বাল বাচ্চা নিয়ে দু মুঠো অন্ন মুখে দিতে পারি না। যেটুকু কামাই করি সেটুকু আর স্বল্প নিয়ে খাই, শেষ হয়ে যায়। আপনাকে দিব কি? দয়া করেন চেয়ারম্যান সাহেব।
বাবারে, টাকা থাকলে দয়া হয়, টাকা না থাকলে দয়া হয় না। টাকা ছাড়া কিচ্ছু কাজ হয় না। আপনি যেতে পারেন।
কপাল, এই দুনিয়ায় ভালো মানুষ একটাও নাই। কার কাছে গেলে আমি থাকার মতো একটা পরিবেশ পাবো? আল্লাহ, হে আল্লাহ, তোমার দুনিয়ায় ভালো মানুষ কোথাও নাই।
কি ব্যাপার, লোকটা বয়স্ক লোক, এত কান্নাকাটি করতেছে কেন? দেখি তো কাছে একটু আগে যাই। আচ্ছা, কষ্ট লিও না, ঠিক আছে? কান্নাকাটি কিছু নাই। চেয়ারম্যান মেম্বার কি বলেছে সেটা আমাকে খুলে বলেন, সেটা আমি দেখতেছি।
কি বলবো স্যার, আপনি মেম্বার চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান সাহেব এমন কিছু বললো না, কিন্তু মেম্বার সাহেব করছে পকেটে টাকা আছে, টাকা থাকলে তোমার বিচার হবে, না হলে তোমার বিচার নাই, তুমি চলে যাও।
ঠিক আছে, তুমি দুঃখ করো না, এই ব্যাপারটা আমি দেখতেছি। হ্যালো, আবো আবাদপুর গুচ্ছি গ্রামে এই মুহূর্তে চলে আসো তো, আমি এখানে আছি।
হ্যাঁ স্যার, আসতেছি স্যার, এক্ষুনি আসছি স্যার, এই মুহূর্তে অবশ্যই স্যার প্রস্তুত। আবার বাবা, এই ডারগা হোক না বেডিসল না বেটা সোল, যে করার করা, ভালো লোকের কাছেই থাকতে হবে।
তুমি আসিসাও?
জি স্যার।
এই নতুন গুচ্ছি গ্রাম বলে মেম্বার চেয়ারম্যান বলে অনেক খারাপ, মানুষের টাকা পয়সা নিয়ে বলে ঘর দিচ্ছে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এর একটা বিহিত করেই আজকে থানায় যাব।
জি স্যার, চলেন স্যার।
আসো। আচ্ছা ভাই, চলেন আমার সাথে চলেন, আপনি দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
চলেন স্যার। স্যার, এই রুমে আছে স্যার।
হ্যাঁ স্যার, আসলে এদের একটা বিহিত করতে হবে স্যার। এরা বেঅন্যায়ভাবে মানুষদের গরিব দুঃখীর কাছ থেকে টাকা নেয়, আমাদেরও বেঅন্যায়ভাবে খাটায় স্যার। আপনাদের মতো সৎ অফিসার থাকলে স্যার আমাদের এই কাজটা সঠিকভাবে পালন হবে স্যার।
আচ্ছা চলো যে দেখি।
চলেন স্যার, আসুন স্যার, আসুন।
চলেন যাই। হ্যাঁ, এই গরিবদের জন্য আর ঝামেলা করা যাবে না, বুঝলেন? এদের পকেটে পয়সা নাই, পকেটে পয়সা নাই, এদের কাজও করা যাবে না। চলেন যাই।
আমরা যখন মেম্বারি করেছি তখন আমরা কি পয়সা খরচ করিনি? আমাদেরকে টাকাগুলো তো তুলতে হবে তো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। স্যার আপনি?
ওয়ালাইকুম সালাম। স্যার, ওই সময় আপনি এখানে বসেন।
আমি এখানে বসতে আসিনি, আপনি আমার বাবার মতন, ঠিক আছে নি? এই গরিব লোকের কি কারণে কাজটা হলো না সেটা জবাবটা আমাকে দেন। কিসের জন্য এই লোকটা, এত অসহায় মানুষটা আপনাদের কাছে আইছে, আপনারা কোনো কাজকর্ম কিচ্ছুই করেননি, ঘটনাটা কি সেটা আমাকে একটু বলেন। আর আপনাকে কিসের টাকা দিবে? টাকাই যদি দিতে হয় তাহলে সরকারের কাছে দিবে, তা আপনার কাছে কিসের টাকা? আর কিসের জন্য, কিসের টাকার জন্য এই লোকটা কাজ করেননি সেটার জবাবটা আমাকে দেন।
স্যার, ব্যাপারটা একটু দেখেন।
আরে আমারই তো এখন ভয়ে জিভ যাও যায়। না স্যার না, আমরা টাকা পয়সা কিছু চাইনি। ওনাকে বলছি যে তোমার কাজ হবে, তুমি একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে তোমাদের কাজ আমরা করে দেবো। আমরা টাকা পয়সা চাইনি স্যার।
চাচা, আপনি হলো আমার বাপের বয়সী, ঠিক আছে নি? আর যদি আপনি এই সন্তান যদি হতো তাহলে কি আপনি পারতেন এই পরিস্থিতি করবা? যেটাই করেন, দেশের যে পরিস্থিতি আর এই যে ছাত্ররা যে একটা আন্দোলন শুরু করে দিছে, এখনো ভালো হন, ঠিক আছে নি? ভালো হয়ে সব কাজ করেন, গরিব দুঃখীকে সাহায্য করেন, উপদেশটা ভালো দেন, ঠিক আছে? এখনো ভালো হন।
স্যার, আপনি যে কথা বলছেন, আপনি আপনার মতো এরকম সৎভাবে কাজ করতে চাই, কিন্তু এই চেয়ারম্যান স্যার কথা শুনে যত কাজ করি সম্পূর্ণ অবৈধ স্যার। কারো বাড়ির জায়গায় অবৈধ টাকা নিয়ে আসতে হবে, কেউ গাঁজা বেচেছে সেখান থেকে অবৈধ টাকা নিয়ে আসতে হবে। আমি তাকে না দিলে আমার বেতন থেকে সে টাকা কাটে নয়, আমাকে সে মারে, আমাকে সে অত্যাচার করে স্যার। আমি ওনার ভয়ে ভয়ে আমি ডিউটি করে বেড়াই, আমি আমার নিজ স্বাধীন মতো ডিউটিও করতে পারি না। তো আমরা সাধারণ একজন চৌকিদার, আমাদের তো ক্ষমতা সাধারণ, একজন চেয়ারম্যানের আন্ডারে আমাদের যা বলতে হবে তাই করতে হবে স্যার। কিন্তু ওনারা আমাদের যে অসৎ কাজ করে দেয়, আমরা এদের কাছ থেকে মুক্তি চাই, এরকম চেয়ারম্যানের পতন চাই।
এখানে আর কি প্রমাণের বাকি আছে? আপনি যে বলেন যে না এগুলো আমি করি না, এই যে চোখের সামনেই তো চৌকিদারে আমাকে এগুলো কথা বললো। তো যেটাই হোক একটু ভালো হন। দেশের যে পরিস্থিতি, আপনি কি মতন চেয়ারম্যানের কারণেই আজ দেশটা ধ্বংসের পথে নামিছে। ভালো হন, ভালো কাজ করেন এবং জনগণ ভালো হওয়ার সুযোগটা আপনারা দেন। আর যদি আজকের পর থেকে এই ধরনের কাজের কোনো খবর যদি আমার কাছে যায় আর আমার মতন এসে যদি এই থানাতে থাকে, তা আপনি কি মতন চেয়ারম্যানের আমি দেখে ছাড়বো।
স্যার না, আমি দেখতেছি বারবার এই কাজটা আমি নলেজে দিব এবং এই কাজটা আমি করে দেবো স্যার। আর আমার ভুল হবে না স্যার, আমি কাজটা করে দেবো স্যার।
না চাচা, আপনি ভুলটা যখন বুঝতে পারিছেন, ঠিক আছে, এইরকম ভুল যেন বারেকখানি না হয়, আপনি আমি এই সাধারণ জনগণ মিলে দেশের যদি ভালো কাজ করি তাহলে দেশটা আর আগে যাবে, ঠিক আছে? আর এই গরিব লোকের কাজটা অতি তাড়াতাড়ি করবেন। আমি আবার 7 দিনের মধ্যে আসতেছি, এই লোকের খবরটা সঠিকভাবে বিচার পাশে কিনা এটা আমি তদন্ত করে আবার আমি দেখব। এই চৌকিদার চলো।
জি স্যার, চলেন। আচ্ছা ঠিক আছে স্যার, 7 দিন লাগবে না স্যার, আমরা 3 দিনের মধ্যে ওনার কাজটা করে দেবো স্যার। এই মেম্বার,
জি স্যার।
এই 7 দিনের আগে 3 দিনের ভিতরে এই বেচারিটার কাজটা সমাধান করে দিতে হবে।
ঠিক আছে স্যার, দেন কাগজপত্রগুলো দেন।
হ্যাঁ,
মেম্বার সাহেব, আমার কাগজপত্র এখানে আছে। চাচা, চেয়ারম্যান সাহেব, আমার যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি ছোট মানুষ, ক্ষমা দৃষ্টিতে
ঠিক আছে স্যার, আমাকেও ভুল হয়ে গেছে, আমরা ক্ষমা চাচ্ছি, এরকম ভুল আমাদের আর হবে না।
আমরা এই না করবো না, বুঝলেন স্যার? আমরা তোমাদের কাজটা আমি সব তাড়াতাড়ি করে দেবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আপনার মতো সৎ পুলিশ অফিসার দেখিনি স্যার। আমি এভাবে সৎভাবে কাজ করতে চাই স্যার, কিন্তু এই জালিম চেয়ারম্যানের জন্য আমি কোনো কাজ করতে পারি না স্যার। আপনি আপনার মতো স্যার প্রতিটা থানায় দরকার স্যার।
আচ্ছা ঠিক আছে, সৎভাবে চলো, সৎভাবে চলতে গেলে কষ্ট হবে, ঠিক আছে নি? কষ্ট করলে আল্লাহ ভালোবাসে, ঠিক আছে? আর 7 দিনের মধ্যে ওই গরিব লোকের তদন্তটা নিয়ে আমার খবর দিবা, আমি আবার আসবো, ঠিক আছে নি?
ঠিক আছে, আচ্ছা, সালাম আলাইকুম স্যার।
তাহলে আমি গেলাম।